যুব রাজ্যের মানুষের কাছে দায়বদ্ধ জনগণের কাছে দায়বদ্ধ যুব মোর্চা বরাবরই আপনারা লক্ষ্য করেছেন এই রাজ্যের বুকে বিভিন্ন সময় যত যত সময় প্রতিকূল পরিস্থিতি আসছে যুব মানুষের পাশে দাঁড়িয়ে সেই কোভিডের সিচুয়েশনের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে রোদের তীব্র তাবধা সারা দেশ জুড়ে একটা উষ্ণ আবহাওয়া চলছে সেই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সারা রাজ্য জুড়ে যুব ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে লক্ষ্য করেছেন আপনারা ঠান্ডা পানীয় বিতরণ থেকে শুরু করে তরমুজ বিতরণ এবং সাত দিন দিনব্যাপী আমরা যে বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছিলাম সেটা ইতিমধ্যে শেষ হয়েছে কিন্তু আমাদের বার্তা যে এই সাত দিনের পরেও এই রাজ্যকে আমরা সবুজ ত্রিপুরা একটা নির্মূল ত্রিপুরা রাজ্য যতদিন পর্যন্ত না বানাই আমাদের এই কর্মসূচি চলবে আজকে ছয় আগরতলা যুব ভাইয়েরা আমার বোনেরা আছেন মায়েরা আছেন এবং এলাকাবাসী আমরা সকলে মিলে আছেন আমাদের মেয়রিন কাউন্সিল এবং সকলে মিলে আমরা আজকে চারা গাছ বিতরণের মাধ্যমে এই ছয় আগরতলাকে একটা সবুজ ছয় আগরতলা বানানোর যে উদ্যোগ নিয়েছি যুব হাত ধরে সেটা আমরা করবো আমরা ফোন নিয়েছি এবং আজকে এই একটা ক্লাব প্রাণ আমরা প্রায় একশো চারাগাছ আমরা পথ চলতি মানুষের মধ্যে আমরা আজকে ডিস্ট্রিবিউশন এরকম আগামী দিনে থাকবে অবশ্যই আমাদের কর্মসূচি রাজ্য জুড়ে চলছে আমরা ইতিমধ্যে আপনারা দেখেছি এবং শুধুমাত্র ছয় আগর নয় সারা রাজ্যের আনাচে গুনাচে আমাদের স্তর পর্যন্ত আমাদের এই চারাগাছ রিফোন এবং চারাগাছ ডিস্ট্রিবিউশন আমরা শুধু এর মধ্যেই সীমাবদ্ধ থাকবো না আমরা বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন জায়গায় আমরা চারাগাছ রোপণ করে দিয়ে আসছি এটাও আমাদের কর্মসূচির একটা অঙ্গ তাই আমাদের এই কর্মসূচি আগামী দিনও চলতে থাকে